আমার কাছে কমেন্টে একজন অনেকবার জানতে চেয়েছে যে ম্যাডাম, আমার লিঙ্গ খুব সরু এবং লম্বায় চার ইঞ্চি, তো লিঙ্গ সর্বনিম্ন কতটুকু হলে স্ত্রীকে তৃপ্তি দেওয়া যাবে? তো দেখুন, লিঙ্গের সাইজ নিয়ে কনফিউশন কিন্তু শুধুমাত্র একজনারই নয়, এই কনফিউশন ফিফটি পার্সেন্ট ছেলেদের মধ্যে রয়েছে। আর এই বিষয়ে মেয়েদেরও কিছু ধারণা রয়েছে। তাই আজকের ভিডিওটা শুধুমাত্র ছেলেদের জন্য নয়, এটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনারই জন্য। তো ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি মাধুরী দাস, হেলথ কনসালটেন্ট। তো চলুন শুরু করা যাক। সবার প্রথমে জানবো ছেলেরা পেনিস মানে লিঙ্গের সাইজ বড় চায় কেন? আমাদের সমাজে মানুষ বহু আগের থেকেই জেনে আসছে যে মেয়েদের শারীরিকভাবে তৃপ্তি দেওয়ার জন্য লিঙ্গের সাইজ বড় হওয়া উচিত। আর এরই সঙ্গে আগুনে ঘি ঢালার কাজ করেছে মার্কেটে পর্ন ভিডিও এসে, যাতে আপনি ভাবতে বাধ্য হন যে আপনার লিঙ্গ বড়ই চাই, না হলে আপনার পার্টনার খুশি হবে না। আর এই ভাবনা নিয়ে যখন একটা ছেলে বড় হয় তখন তার সোসাইটির থেকে, তার বন্ধুর থেকে, ইন্টারনেট, পর্ন ভিডিওর থেকে যখন একই জিনিস বারবার দেখে এবং বারবার শোনে যে লিঙ্গ বড় না হলে পার্টনার খুশি হবে না, তখন কিন্তু তার এই কথাটা, এই বিষয়টা কিন্তু তার মাথায় খুব ভালোভাবে গেঁথে যায় এবং এরপর থেকেই সে অন্যের লিঙ্গের সঙ্গে নিজের লিঙ্গের কম্পেয়ার করতে শুরু করে দেয়। আপনি জেনে অবাক হয়ে যাবেন যে বাকাডা সাইকিয়াট্রিতে এক রোগ দেখা যায়, যেই রোগের নাম হচ্ছে স্মল পেনিস এনজাইটি। তো এই রোগ যার মাথায় একবার ঢোকে সে কিন্তু এটা বিশ্বাস করতে শুরু করে দেয় যে তার লিঙ্গ ছোট এবং সে তার পার্টনারকে খুশি করতে অক্ষম। আপনার এটা বিশ্বাস হবে না, তারা ডাক্তারকেও পর্যন্ত অবিশ্বাস করতে শুরু করে দেয়, সে ভাবে যে সেই ডাক্তার ঠিকঠাকভাবে কিছু জানে না। তো দেখুন, আপনি কি কখনো ভাবেন যে আপনার পাশের লোকটা কেন আপনার থেকে লম্বা, আপনার পাশের লোকের নাকটা কেন আপনার নাকের থেকে বড়? তাহলে ছেলেদের লিঙ্গের সাইজ নিয়ে কেন এত কম্পেয়ার করা হয়? চলুন এবার জানা যাক যে লিঙ্গের সাইজ কতটা হলে একদম ঠিকঠাক। তো যে সমস্ত ছেলেরা ভাবে যে তাদের লিঙ্গ ছোট, দেখা গেছে তাদের মধ্যেই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট ছেলেদের লিঙ্গের সাইজে কোনো রকম সমস্যা থাকে না। তো যদি সাইজের কথা বলা হয় তাহলে সায়েন্স এটা বলে যে দাঁড়ানোর পর যদি লিঙ্গ চার থেকে ছয় ইঞ্চির মধ্যে হয় তাহলে এটা গড গিফট, কারণ এটা একদম ঠিকঠাক সাইজ। কিন্তু দাঁড়ানোর পর যদি চার ইঞ্চির কম হয়ে থাকে তাহলে কিন্তু সেটা নর্মাল নয়। আর রিসার্চে এটা দেখা গেছে যে পৃথিবীতে এক পার্সেন্ট এরকম মানুষ রয়েছে যাদের লিঙ্গ সাত ইঞ্চিরও বড় হয়ে থাকে। তো লিঙ্গের সাইজ কিসের ওপর ডিপেন্ড করে? লিঙ্গের সাইজ কিন্তু জিনের ওপর ডিপেন্ড করে। যেরকম কে কতটা লম্বা হবে, তার নেচার কীরকম হবে, তার গায়ের রং কীরকম হবে, এই সমস্ত কিছু জিনের উপর ডিপেন্ড করে। ঠিক সেরকমই কিন্তু লিঙ্গের সাইজও জিনের ওপর ডিপেন্ড করে। ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ায় অনেক রকম অনেক কিছু দেখানো হয়, অনেক রকম অ্যাড দেখানো হয় যে এটা ব্যবহার করুন, ওটা ব্যবহার করুন, লিঙ্গ এক মাসের মধ্যে বড় হয়ে যাবে। তো এই সমস্ত গুজবে কিন্তু একদমই কান দেবেন না, এগুলো ভুলভাল জিনিস আর এগুলোতে কিন্তু কিছুই হয় না।
তো ছেলেরা মোটা এবং বড় লিঙ্গ কেন চায়? মেয়েদের স্যাটিসফাই করার জন্য। তো তো মেয়েদের যে প্রাইভেট পার্টস রয়েছে সেই প্রাইভেট পার্টসের ভেতরটা কিন্তু একটু স্ট্রেচেবল হয়, তাই ছেলেদের লিঙ্গ ছোট হোক বা বড়, মোটা হোক বা সরু, সেটা কিন্তু ম্যাটার করে না। কারণ ছেলেদের লিঙ্গ যেই সাইজেরই হয়ে থাকুক না কেন, নিয়মিত সহবাসের ফলে কিন্তু মেয়েদের প্রাইভেট পার্টসের ভেতরটা সেরমভাবেই সেটেল হয়ে যায়। তো যেই মেয়েদের বড় লিঙ্গ পছন্দ তাদের এটা জানা জরুরি যে মেয়েদের প্রাইভেট পার্টসের ভেতরে একটা অংশ রয়েছে, সেই অংশটায় সহবাসের সময় ছেলেদের লিঙ্গের ঘর্ষণ হলে মেয়েদের উত্তেজনা বাড়ে এবং মেয়েরা স্যাটিসফাই হয়। তো সেই অংশটা কিন্তু তিন থেকে সাড়ে চার ইঞ্চি পর্যন্তই হয়, আর এটা প্রাইভেট পার্টসের ভেতরের সামনের দিকে থাকে। তো ছেলেদের লিঙ্গ যদি ছয় ইঞ্চির বেশি প্রবেশ করে তাহলে কিন্তু ছেলেদের লিঙ্গ মেয়েদের সার্ভিক্সে গিয়ে টাচ করে, এতে কিন্তু সেক্স মেয়েদের জন্য পেনফুল হয়ে থাকে। তো মেডিকেল ট্রিটমেন্টে কি এরকম কোনো অপশান আছে যে আপনার লিঙ্গকে বাড়াতে পারে? দেখুন, এরকম কোনো ওষুধ নেই যে আপনার লিঙ্গকে পার্মানেন্ট বাড়িয়ে দেবে। হ্যাঁ, এরকম কিছু ওষুধ আছে যেটা খাওয়ার পর আপনার লিঙ্গের হার্ডনেস বেড়ে যায় এবং আপনাকে ফিল করায় যে আপনার লিঙ্গ বেড়েছে, যেরকম হচ্ছে পিডিই ফাইভ ইনহিবিটরস। এটা কিন্তু যতক্ষণ আপনি খাবেন, যতদিন পর্যন্ত আপনি খাবেন ততদিন পর্যন্ত কিন্তু আপনাকে এরকম ফিল করাবে যে আপনার লিঙ্গ বেড়েছে, কিন্তু যখন আপনি এটাকে ছেড়ে দেবেন তখন কিন্তু আপনার আগের মতন নর্মাল ফিল হবে। এছাড়া আর একটা অপশান রয়েছে, সেটা হচ্ছে সার্জারি, যেটাকে আমরা বলে থাকি সাসপেন্সারি লিগামেন্ট পেনিস। তো এই সার্জারিটা কিন্তু ছেলেদের লিঙ্গের নিচে একটা লিগামেন্ট থাকে, সেই লিগামেন্টটাকে কেটে বাড়িয়ে দেওয়া হয়, এতে কিন্তু লিঙ্গটা সামনের দিকে ঝুলে পড়ে এবং সেটা লুজ হয়ে যায়। তো এই সার্জারিটা কিন্তু সবার ক্ষেত্রে করা হয় না, এটা তাদের ক্ষেত্রেই করা হয় যাদের দাঁড়ানোর পরও লিঙ্গের সাইজ তিন ইঞ্চির কম হয়। কিন্তু যাদের চার ইঞ্চি বা চার ইঞ্চির বেশি তাদের ক্ষেত্রে কিন্তু এই সার্জারিটা করা হয় না, কারণ এই সার্জারির কিছু সাইড এফেক্টও হতে পারে। আর এই সার্জারি নিয়ে কিন্তু আরও গবেষণা চলছে। তো আমি আশা করব যে এই ভিডিওর দ্বারা আপনি উপকৃত হবেন। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতন এতটুকুই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।